এই দুনিয়ায় কেউ কারো আপন না, এই দুনিয়ায় কেউ কারো কখনো বন্ধু হয়ে থাকে না। এই দুনিয়ার প্রতিটা মুহূর্ত মানুষ ছলনা করে বা নিজের স্বার্থ নিয়ে বেঁচে থাকে। তো মানুষ আপনাকে ধোকা দিবে, মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে, মানুষ আপনাকে ঠকিয়ে যাবে, এটা কিন্তু আসলে ওই অত বড়ভাবে কিছু দেখার কি নাই। মানুষ আপনাকে ঠকিয়ে যাবে, মানুষ আপনাকে ধোকা দিয়ে যাবে, এ বিষয়ে এত ভাবনা চিন্তার কিছু নাই, কারণ এটাই দুনিয়ার ধর্ম। প্রত্যেকটা জিনিসের একটা ধর্ম থাকে, প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম থাকে। যেমন জীবনের নিয়ম হচ্ছে মৃত্যু, তেমনি রাতের নিয়ম হচ্ছে দিন হওয়া, দিনের নিয়ম হচ্ছে রাত হওয়া, মানুষের নিয়ম হচ্ছে নিজের স্বার্থ হাসিল করা। আর এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ এক চুল পরিমাণ কাউকে ভালোবাসে না, কারোর সাথে চলাফেরা করে না, মিলেমিশে থাকে না। আর এই দুনিয়ার মানুষের সাথে মিশে আপনি এই ধোকা আর এই আপনার জীবনটাকে আপনি পথভ্রষ্ট করা ছাড়া আর কিছু পাবেন না, কিচ্ছু পাবেন না। আর আপনার যত বন্ধু হোক, আপনার যত আপনজন হোক, যত প্রিয়জন হোক, কেউ আপনার পাশে থাকবে না, কেউ আপনাকে ওই বিপদের সময় সাহায্য করবে না। বিপদের সময় যে আপনাকে ছেড়ে চলে যাবে এটা 100% শিওর থাকেন। কারণ বিপদ আসে কিসের জন্য? মানুষের পরীক্ষার জন্য। আর ওই পরীক্ষায় বন্ধু, আপনজন, প্রিয়জন এগুলো কখনো পাশ করতে পারে না, এগুলো হেরে যায়। আপনার জীবনকে আপনাকেই গুছিয়ে নিতে হবে। আপনার জীবনকে ওই বিপদটা মোকাবেলার জন্য আপনাকেই এগিয়ে যেতে হবে। আপনি ছাড়া এই পৃথিবীতে আপনার ওই বিপদের সময় আপনার আল্লাহ ছাড়া কেউ থাকবে না। সত্যিকার অর্থে আপনার বিপদের সময় আল্লাহ ছাড়া আর কেউ আপনাকে সাহায্য করবে না, আল্লাহ ছাড়া আর কেউ আপনাকে ভালোবাসবে না। আপনি যত বড় ভুল করেন, আপনি যত বেশি আপনি পাপ করেন, তারপরও একবার আপনি আল্লাহর কাছে যদি ক্ষমা চান, আল্লাহ আপনাকে নিমিষে ক্ষমা করে দিবে। আর আপনি সামান্য একটা পাপ করেন বা সামান্য একটা ভুল করেন, দেখবেন আপনার বছরের পর বছর যার সাথে সম্পর্ক, আপনি যার জন্য, আপনি যার ভালোর জন্য বা যার খুশির জন্য আপনার পুরো লাইফ আপনি ব্যয় করে দিয়েছেন, শেষ বয়সে এসে সেও আপনাকে একদিন বলবে যে কি করেছো আমার জন্য। আপনি সামান্য একটা ভুল করেন, ওই যে বললাম, সে আপনাকে ছুঁড়ে ফেলে দিবে, সে আপনাকে ছেড়ে চলে যাবে। এটা আসলে এমন একটা সিস্টেম, এভাবে আসতে থাকে, আসতে থাকে, আসতে থাকে। আপনার যখন সময় থাকবে সে আপনার পিছনে ছুটবে, কিন্তু যখন তার সময় আসবে সে আপনাকে ছেড়ে অন্যর পিছনে ছুটবে।
কিন্তু আপনি আপনার যে জীবনটা ব্যয় করেছেন, আপনি আপনার যে সময় ব্যয় করেছেন, আপনি আপনার মন প্রাণ সবকিছু দিয়ে এই মানুষগুলোকে ভালোবেসেছেন, এই মানুষগুলো আপনাকে কোনো দিন এর ফলে কিছু দিতে পারবে না, কোনো দিন এর ফলে কিছু দিতে পারবে না। তার কারণ এই মানুষগুলো আপনাকে দেওয়ার জন্য না। পৃথিবীতে মানুষের কাছে মানুষ আসে, পৃথিবীতে মানুষের সাথে মানুষ মিশে শুধুমাত্র একটি কারণেই, আর সেটি হলো নেয়ার জন্য, দেয়ার জন্য না। যত স্লোগান দিক, যত যাই বলুক, যেভাবে আপনাকে বুঝাক, এটা সব হচ্ছে মগজ দোলাই যে আমরা দিতে আসছি নিতে আসি নাই, আমরা দিতে আসছি নিতে আসি নাই, এইসব কথা সব মগজ ধোলাই। এগুলো আপনার প্রকৃতপক্ষে কোনো বন্ধুসুলভ কথা না, সত্যিকারের কথা না। এগুলো আপনাকে আপন সাজার জন্য, আপনার মগজে তাকে সেট করে দেওয়ার জন্য এগুলো বলা হয়। তো প্রকৃতপক্ষে এই দুনিয়া আপনাকে কিচ্ছু দিবে না, দুনিয়ার বন্ধু কিচ্ছু দিবে না, দুনিয়ার ভালোবাসা কিচ্ছু দিবে না, দুনিয়ার সম্পদ আপনাকে কিছু দিবে না, কিচ্ছু দিতে পারবে না, আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, এটা নিশ্চিত থাকেন, এটা আপনি নিশ্চিত থাকেন। আপনার আপন মানুষ আছে, বন্ধু আছে, প্রিয়জন আছে, কাছের মানুষ আছে, কাছের ছোট ভাই আছে, আপনার চাকরির এই কর্মচারী আছে, সবাই আপনার বিপদের সময় আপনাকে, আপনার যদি দুর্বলতা পায়, ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাবে। স্ত্রী হোক, সন্তান হোক, পিতামাতা হোক, আপনি খারাপ মানুষ হয়ে যান, আপনার কাছে যদি তার কোনো সম্মান না থাকে, আপনার কাছে তার যদি কোনো প্রাপ্য না থাকে, বা আপনি তাকে দিবেন, দিতে পারবেন এমন যদি কিছু না থাকে, তাহলে আপনার পাশে এক মুহূর্ত টিকবে না। এক মুহূর্ত থাকা তার জন্য প্রয়োজন মনে করবে না সে। আপনি তার জন্য মরে যান, আপনি তার জন্য আত্মহত্যা করেন, আপনি তাকে টাকা দিতে পারবেন, সম্পদ দিতে পারবেন, তাহলেই এই পৃথিবীতে সে আপনাকে একটা আপন মানুষের সুরতে আপনাকে ধোকা দিয়ে আপনার কাছ থেকে সে নিজের ফায়দা হাসিল করবে। এর বাইরে কিচ্ছু না। এই পৃথিবীর যত মানুষ আছে, যত যাই আছে, এই দুনিয়ার যত কিছু আছে, শেষমেশ এইটাই সত্যি যে আপনি আপনার, আপনার কেউ নাই, আমি ছাড়া আমার এই দুনিয়ায় কেউ নাই, এটা আপনাকে বুঝতে হবে। আমি ছাড়া আমার এই দুনিয়ায় কেউ নাই, এটা আপনাকে বুঝতে হবে, এটা আমাকে বুঝতে হবে। এটা যদি বুঝতে পারেন তাহলে আপনি দুনিয়াকে চিনতে পারবেন। আর নতুবা এটার বাইরে যখন আপনি থাকবেন যে ওই মানুষটা আমার আপনজন, ওই মানুষটা আমার প্রয়োজন, ওই মানুষটা আমার প্রিয়জন, এইসব ভাবনা চিন্তা যখন আপনার থাকবে বা এইসব যখন আপনার চিন্তা থাকবে, তখন আপনি বারবার ধোকায় পড়বেন, বারবার মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন, বিশ্বাসঘাতকতার মুখোমুখি হবেন।
আপনাকে ছেড়ে যেতে মানুষের কোনো কষ্ট হবে না কিন্তু। আর দেখেন না পৃথিবীতে প্রিয় মানুষগুলো, আপন মানুষগুলো কিভাবে ওই ধোকা দিয়ে চলে যায়। অনলাইনে তো প্রতি মুহূর্ত এগুলোই চলে, দেখা যায় কিভাবে একটা মানুষ আরেকটা মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করছে। আসলে এই দুনিয়ায় মানুষ বোঝা মানুষের জন্য সম্ভব না, এটা আমাদের আকলের বাইরে, জ্ঞানের বাইরে। আমরা কখনো মানুষ বুঝতে পারবো না। আপনি যত চেষ্টা করেন কখনো কোনো মানুষকে বুঝতে পারবেন না, তার ভালোবাসাও বুঝতে পারবেন না। আপনাকে মানুষ বুঝতে হলে, আপনাকে ভালোবাসা বুঝতে হলে বিপদের মুখে পড়তে হবে। আর যখন আপনি বিপদের মুখে পড়বেন তখন এই দুনিয়ায় আপনার আর কেউ থাকবে না, আপনার আর কিচ্ছু থাকবে না। এটাই একটা সত্যি কথা যে আপনার আর কেউ থাকবে না, আপনার আর কিচ্ছু থাকবে না যখন আপনি বিপদে পড়বেন। তো সুতরাং সেভাবে নিজেকে তৈরি করতে না পারলে আর কিচ্ছু করার নাই, আর কিচ্ছু করার নাই। বড় বড় মনীষী বলেন, বড় বড় বুজুর্গ বলেন, তারা নিজেদের নিয়ে ভেবেছে, তারা নিজেদের তৈরি করে, তারা নিজেরা সুন্দরভাবে প্রস্তুত হয়, তারপর তাদের জীবনটাকে গঠন করে, তারপর যেথায় ইচ্ছে সেথায়। কিন্তু নিজেকে আগে গঠন করতে হবে। এই মানুষের মায়ায় পড়ে, মানুষের ছায়ায় ঘুরে ঘুরে নিজের জীবনকে, আত্মাকে কষ্ট দিয়ে নষ্ট করে দুনিয়াও হারাবেন, আখিরাতও হারাবেন। এর বাইরে আসলে কিছু নাই, এর বাইরে আমাদের আর কিচ্ছু নাই। এই দুনিয়ায় মানুষ মানুষের আপন না, মানুষ মানুষকে ভালোবাসে না, এটা বুঝতে পারলে এই দুনিয়ায় আর কিচ্ছু লাগবে না আপনাকে। আপনি বুঝবেন, একটু বিপদে পড়েন, চোখ কান খোলা রাখেন, তাহলেই দেখবেন যারা আপন ছিল কিভাবে দূরে চলে গেছে। বিপদের সময় কেউ থাকে না, ভাই ব্রাদার থাকে না, বন্ধু বান্ধব থাকে না, টাকা পয়সাও থাকে না। দেখবেন আপনার টাকা পয়সাও নাই, এমন একটা সময় আসে। তো এগুলো আমাদের জীবনে যেন প্রাধান্য না পায়। আমাদের জীবনে প্রাধান্য পাবে একমাত্র আল্লাহ, একমাত্র রাসূল। আল্লাহ আমাদেরকে কখনো ছেড়ে যাবে না ইনশাআল্লাহ। আপনাকে সবাই ছেড়ে যাবে, আপনাকে আপনার বাবা ছেড়ে যাবে, মা ছেড়ে যাবে, ভাই ছেড়ে যাবে, বোন ছেড়ে যাবে, স্ত্রী ছেড়ে যাবে, টাকা ছেড়ে যাবে, সম্পদ ছেড়ে যাবে, আপনার সমস্ত ভালোবাসার মানুষ ছেড়ে যাবে, কিন্তু একমাত্র আল্লাহ আপনাকে ছেড়ে যাবে না কোনোদিন। আপনি একবার আল্লাহ বলে ডাক দিবেন, সে 70 বার সেই জবাব দিবে, কিন্তু আল্লাহ আপনাকে কখনো ছেড়ে যাবে না ইনশাআল্লাহ। আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, কিন্তু মানুষের কাছে আপনি কিচ্ছু পাবেন না।